আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ ২০তম রমজান। edutune পরিবারের সকল ছাত্রছাত্রীকে জানাই রমজানুল মোবারকের শুভেচ্ছা। আজকে একটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে আমরা জানব, তা হলো ইস্তেগফার করা। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মোবারকে বেশি বেশি করে ইস্তেগফার করতে বলেছেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানুল মোবারকে প্রত্যেক দিন ৭০,০০০ জাহান্নামীকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক ৭০ থেকে ১০০ বার ইস্তেগফার করতেন। আসুন আমরা বেশি বেশি করে তওবা ইস্তেগফার করে মহান রবের প্রিয় বান্দায় মহান রব থেকে বলি, আসুন আমরা বেশি বেশি করে ইস্তেগফারের আমল করে মহান রবের প্রিয় পাত্র হয়ে যাই। মহান রব আমাদের তৌফিক দান করুন, আমিন।